এটা বারোমাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল।
হুম
এই কাঁঠালটা আমাদের অসময়েও এই দেখেন প্রচুর পরিমাণে ধরছে।
হুম।
এই সময় শীতকালেও যে এত পরিমাণ কাঁঠাল ধরছে এটা চিন্তা করা যায় না। আর এটার আরেকটা বৈশিষ্ট্য হলো আঠাবিহীন, আঠা থাকবে না এবং রংটা খুব সুন্দর এবং খেতেও খুব সুস্বাদু, মিষ্টি। হ্যাঁ, অন্যান্য কাঁঠালের চেয়েও মিষ্টি পরিমাণ ভালো।
চারা রোপণের কতদিন পরে যে ফল পাওয়া যায়?
চারা রোপণের 2 বছরের ভিতরে ফল পাওয়া যাবে, 2 বছরে ফল পাওয়া যাবে।
আচ্ছা, এই গাছটা কেমন বয়স?
এই গাছটা মোটামুটি এখন সম্ভবত 4-4.5 বছর বয়স বোধহয়। আমি মোহাম্মদ সাইদুজ্জামান, উপসহকারী উদ্যান কর্মকর্তা, আপাতত নার্সারি তত্ত্বাবধায়ক ভারপ্রাপ্ত হিসাবে আছি হর্টিকালচার সেন্টার ঠাকুরগাঁয়ে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে দেখলাম যে আপনার হচ্ছে মিষ্টি জাম্বুরা, ওইটা সম্বন্ধে আপনার কাছ থেকে জানা।
ওইটা মিষ্টি যে জাম্বুরাটা, এটা আমরা বরিশাল থেকে আনছিলাম। এটা লাল জাম্বুরা, এটা উপরেও লাল হবে, ভিতরেও লাল হবে। এই এবং সিজন দেখেন যে অন্যান্য জাম্বুরা কিন্তু শেষ, আর এই সময়ে এখনো জাম্বুরা আছে। তো এই অসময়ে জাম্বুরাটার স্বাদও ভালো এবং এখনো রসে ভরপুর এবং এটা দামও ভালো পাওয়া যাবে।
আচ্ছা, এইটা সম্বন্ধে আরেকটু আপনার কাছে জানতে চাই, এটা কোনো পরিচর্যা, বিশেষ পরিচর্যা আছে কিনা রোপণের?
না, তেমন বিশেষ পরিচর্যা নয়, সাধারণত যেভাবে আমরা কাঁঠাল লাগাই ঠিক এইভাবেই, তেমন কোনো বিশেষ পরিচর্যা নাই। সাধারণত যেভাবে খাবার দেই গাছকে, যেগুলো খাবার দিই জৈব সার, অন্যান্য সার যেগুলো যেভাবে দিই, এটাই। আমার তেমন খুব গুরুত্বপূর্ণ বিষয় পরিচর্যার প্রয়োজন হয় না। এটা
আপনি বললেন যে দুই ভাবে লাভবান হতে পারে, সেই দুই ভাবেটা কিভাবে যদি একটু।
সবজি হিসাবে খাওয়া যায় এবং পাকা ফল হিসাবেও খাওয়া যায়, দুইভাবে খাওয়া যাচ্ছে। অসময়ে পাকা ফল পাচ্ছেন আপনি। এই সময় এখন যদি কাঁঠাল বের হয়, যেগুলা 15 দিন এক মাস, কোনোটা এক মাস পর, কোনোটা 1.5 মাস পর, দেখেন যে কোনোটা আবার 2 মাস পরে, তখন কিন্তু বাজারে কাঁঠাল নাই। তো একটা কাঁঠাল তখন 200-300 টাকা বিক্রি করা কোনো বিষয় না। তো এইখানে যদি 50টা কাঁঠাল হয়, দেখেন একটু একটা গাছ কতটুকু জায়গা নিছে, খুব বেশি হলে 10 ফিট জায়গা নিছে। একটু গাছের ভিতরে দেখেন যে আপনি এখানে অনেক টাকা বিক্রি করতে পারতেছেন। তা আর্থিকভাবে লাভবান হচ্ছে কৃষক।
আর বড় ভাই আরেকটা কথা, এই কাঁঠালগুলো সাধারণত আপনার এই ধরনের মুচি আসার পরে আসলে হারভেস্ট করা পর্যন্ত কতদিন সময় লাগে?
হ্যাঁ, এবং হারভেস্টে অন্য কাঁঠালের চেয়ে এটা সময় কম লাগে। হারভেস্টের দিক দিয়ে অন্য কাঁঠাল যেটা মুচি থেকে যে কাঁঠাল পাকা পর্যন্ত সময়টা লাগে, অন্য কাঁঠালের তুলনায় এই অসময়ে কম লাগে।
বড় ভাই, এই জাম্বুরা সম্বন্ধে একটু বলতেন।
এটা যে জাম্বুরাটা, এটা থাইল্যান্ড ভ্যারাইটির জাতীয়। এটা কালারটা আকর্ষণীয় এবং এটা আমার খাওয়ার সৌভাগ্য হয়েছে বা আমরা এখনো খাবো। এটার ভিতরের যে ইয়েটা আছে সেটা পুরোপুরি লাল এবং মিষ্টি। এটা একেবারে এক্সেপশন মনে হয়েছে আমার কাছে, খুব ভালো জাতের একটা ওই জাম্বুরা এবং এটার ফলন অনেক বেশি। এখান থেকে তো প্রচুর পরিমাণ সাউন্ড নেওয়া হয়েছে, তারপরেও কিন্তু তার ফলনটা অনেক বেশি। কিছু হারভেস্টও করে ফেলছে এবং সবচেয়ে বড় কথা এর কালারটা খুব আকর্ষণীয় এবং ভিতরের ইয়েটাও খুব ভালো।
আর এটাকে 12 মাস হয় কিনা?
না, এটা সিজনাল।
আর এটা সাধারণত, আচ্ছা, এটা সাধারণত হচ্ছে রোপণের কতদিন পরে ফল পাওয়া যায়?
লেট ভ্যারাইটি। এটা মোটামুটি ভাবে দ্বিতীয় বছরেই আশা করা যায় ফল আসবে।
আচ্ছা, আপনার কাটেন, আমরা একটু দেখবো এটা।
জি জি জি, কারণ ওই যে
আচ্ছা, জাম্বুরাটা কাটা হচ্ছে, আমরা একটু হচ্ছে দেখি যে এর ভিতরে কালারটা কেমন হয়।
না, নেপাল গুলো কিন্তু আপনার হলো ইয়েতেই
হ্যাঁ,
কালারগুলো আগে দেখাও, বাইরে বাইরে সুন্দর করে দেখাও,
কালার আগে ফলটা দেখান।
আচ্ছা, ফলটা অসাধারণ। এটার সাইজ আরো বড় হবে না?
বড় হয় আরো।
বেশি বড় তো দরকার নেই, গ্রেপ ফ্রুটের আবার এত বড় দরকার কি?
এই যে রেড পমেলো
আচ্ছা, বিসমিল্লাহ করে কাটেন, আমরা দেখি ভিতরে আসলে কেমন।
গাছটা টবে আছে, ওই জন্য সাইজ একটা এভারেজ সাইজ আসছে। মাটিতে থাকলে হয়তো আর একটু দেখতে
আর
আর একটু বড় হতো, হ্যাঁ, মাটিতে থাকলে আরো বড় হতো নিঃসন্দেহে।
আমি গত বছর খাই এটার প্রতি ফিদা হয়ে গেছে দেখি।
এছাড়াও বড় ছিল, মানে নিয়ে গেছে, অনেকে তুলে ফেলছে আর কি, কাস্টমার আসে তো।
বড় ছিল না। আহা,
ও, ভিতরে তো লাল,
হ্যাঁ পুরো
না, এটা ভিতরে লাল বাইরেও লাল।
রসও আছে বোঝা যাচ্ছে,
না, রস শুকায় না,
শুকায় না না।
না
রস শুকায় না। আমরা
আজকে ডিসেম্বরের 6 তারিখ,
6 না 7
6 তারিখ।
ডিসেম্বর 6 তারিখ, হ্যাঁ। তারপরও
তো আমরা রেড পামেলো আজকের অবস্থা দেখার জন্য আসি ঠাকুরগাঁও হর্টিকালচারে। তো এখানে দায়িত্বরত আছেন হর্টিকালচারিস্ট সুমন ভাই।
আমার সুমন ভাই আছে দায়িত্বে। চামড়াও পাতলা, অনেক পাতলা,
আমরা
অনেকটা ভিয়েতনামি মালটার থেকেও, ভিয়েতনামি মালটার মতোই চামড়াটা।
অনেক পাতলা চামড়া। হ্যাঁ,
হ্যাঁ, কিছু কিছু ভিয়েতনামি মালটার থেকেও পাতলা।
জাতের নাম দেখেন তো দিয়ে আছে, জাতের নাম দিয়ে দিবেন।
ইয়ে করেন,
ফাটা
ওখানে আর রাখিও না,
পাঠান, এই পাশে পাঠান।
না, এইভাবে আঙুল দিয়ে ফাটাই না যাবে না, ওই মাঝখানে। হ্যাঁ
হাত কাটবে, সাবধানে করে। পাল্পটা উঠান,
সুন্দর।
অনেক সুন্দর
ফুল রস আছে।
ভাই, আরো লাল হয়ে যাবে এটা
ভাই, একটু রস দেন তো এখানে।
ফলগুলা,
আমরা একটু ব্রিক্সটা চেক করে দেখি।
10.7 জাম্বুরার ব্রিক্স।
ইয়ে আল্লাহ, অনেক মিষ্টি তো তাহলে।
চিন্তা করছেন,
হ্যাঁ,
তো 10.7 আসছে ব্রিক্স।
10.7।
হ্যাঁ,
এটা নিয়ে কাজ করার হিউজ সুযোগ আছে, আমি খুবই কম।
আর কোনো টক নাই এই জাম্বুরাটা।
তো বিসমিল্লাহ
এই যে এই যে এই দেখেন, ইয়েটাও খুব দ্রুত উঠে আসছে।
ভাই,
টিস্যু তো আর নেই না?
আমি বলছি না যে এটা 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 একটা মাখন জিনিস,
অস্থির জিনিস না এটা, মালটার চাইতেও ভালো জিনিস নাকি? আমার কাছে তাই মনে হচ্ছে।
বেশি দরকার নেই, আমাদের ডাল আছে।
অস্থির,
আমি বলছি না ভাই যে এটা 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 আমি এমনি গত বছর থেকে এটা পাগল হয়ে আছি।
আরে খুব মিষ্টি তো এটা, এটা তো খুব মিষ্টি।
অস্থির জিনিস। আপনি তো পাগল হয়ে ওই জন্যই তো সব গাছ নিচে লাগাইছেন ভাই।
আমি এটার জন্য কিন্তু আমার বাগানে যারা করছে সে বুঝে উঠতে পারে না যে এটা কি জিনিস, আমি তাদের কাছে দিচ্ছি।
না, এটা আমরা আরো বাড়াবো, চারা বাড়াবো। স্যারকে ওই কারণে আমরা দিছি যে ওনার ওখান থেকে আবার স্যার নিতে পারবে, এক জায়গায় থাকলে।
ওরে বাপ, সেই মিষ্টি তো।
আর যদি ভিন্ন ভিন্ন হয়
আপনার লাইফে আপনি জাম্বুরা
জাম্বুরা এত মিষ্টি, হ্যাঁ, কিভাবে সম্ভব?
এরকম হইতে পারে? আর এটা তো টবের একটা গাছ, এটা যদি মাটিতে হইতো পর্যাপ্ত পরিমাণ নিউট্রিশন,
সম্ভাবনাময় কাঁঠাল, আর এটা প্রচুর ফলন। এই গাছটাতে 27টা ফল ছিল,
এটা অকল্পনীয় সম্ভাবনাময় একটা জিনিস
প্রথমে 35টা ছিল, আমরা
গ্রামের কাছে।
এবং এটা 100% এক্সপোর্ট কোয়ালিটি।
তো আপনি কি মনে করতেছেন এই গাছটা যদি মাটিতে
এই।